আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো এখন আপনারা ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লাক স্টোন আম গাছ। নতুন কুশি পাতা নিচে, তো দেখতে পাচ্ছেন পাতাগুলো কালার কি সুন্দর, একদম দেখতে ঝাক্কাস। আসলে এই পাতাগুলো দেখতে বেশি সুন্দর লাগে যখন রোদ্রে আলো পড়ে, তখন দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এই যে আমি স্টিকার সবার বোঝার স্বার্থে আর কি এখানে ট্যাগ লাগিয়ে দিয়েছি, ব্ল্যাক স্টোন একটা ট্যাগ লাগিয়ে দিয়েছি যাতে সবাই সহজে বুঝতে পারে। তো চারাগুলো আসলে অনেক ছোট একটা চারা, আমি যার কাছ থেকে নিয়েছিলাম উনি এই চারাটা দিয়েছে, চারাটা একদম ছোট দিয়েছে। আমি বলছিলাম একটু বড় দেওয়ার জন্য, পরে আরেকজনের কাছ থেকে নিয়েছিলাম, উনি বড় চারা দিছিল, চারাটা ওইখানে মারা গিয়েছে। আপনারা এই যে এখানে খেয়াল করে দেখতে পাচ্ছেন চারাটা মারা গিয়েছে। এটা হচ্ছে ছোট চারা, কিন্তু চারাটা এখন টিকে আছে। এখানে ছোট্ট একটা জায়গা কিনছি, জায়গা জুড়ে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাঠ গাছ আছে। তো সকল কাঠ গাছ কেটে আমি কিছুদিনের মধ্যেই এখানে আমের একটা বাগান করব। ইতিমধ্যে অনেক চারা আমি লাগিয়ে দিয়েছি আমের, আবার কিছু কিছু চারা মারাও গিয়েছে আমের। তো এখানে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জাতের দেশি বিদেশি আমের চারা আমি লাগাবো, এই জন্য আসলে জায়গাটা আমি নিয়েছি। এটা বাড়ির পাশে আমার, এখানে পাশাপাশি আম গাছের যে পাশাপাশি পাশাপাশি আসলে আঙ্গুরের বাগানটাও করব, আঙ্গুর আঙ্গুরটাও লাগাবো। আপনার সাইডে থাকবে হলো গিয়ে আম গাছ, মাঝখান দিয়ে দেখবে আঙ্গুর গাছ, ছোট করে আঙ্গুরের এক একটা ই ছোট করে করব। এখানে দেখতে পাচ্ছেন অনেক আম গাছ আমার মারা গিয়েছে। তো এটা হচ্ছে কিউজার, কিউজার জাত, এটার একটা মারা গিয়েছে। আসলে হালকা পাতলা পানি হয়েছিল এবং অতিরিক্ত বৃষ্টির জন্য এখানে মারা গিয়েছে। এটা হচ্ছে সাদা ডকমাই, অনেক চারায় মারা গিয়েছে। আসলে এটার কি বৃষ্টির পরিমাণটা অনেক বেশি, যে কারণে মারা যায়। এটা হচ্ছে মিয়াজাকি, মানে সূর্য ডিম। আর এখানে আরও অনেক আম গাছ এই যে মারা গিয়েছে, ওখানে একটা আছে। আমি দ্রুত বজায় রেখে বলেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে মারা যাওয়াতে অনেক ক্ষতি হয়ে গেছে, প্রায় অর্ধেকের বেশি চারা মারা গিয়েছে। এটা হচ্ছে অ্যাপেল ম্যাঙ্গো, এটা হচ্ছে অ্যাপেল ম্যাঙ্গো আম গাছ। তো এটা অনেক কুশি ছাড়তেছে, অনেক কুশি ছাড়তেছে, কিন্তু আসলে যেগুলো মারা গিয়েছে ওগুলো নতুন এনে এবং সবগুলো জাত মিলে রেখে সুন্দর করে আমি বাগানটা তৈরি করব। দেখা যাক কি হয়। তো আমার জন্য সবাই দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।